এখন আমি একজন কেয়ারটেকার, I মানে চুরি করে পরশুদিন লাতিয়ে এখন মাই বা মানে যিবিলাক ইয়ে হয়ে তো ইবে এখন লাতি আসে মানে বারোটা বাজে, তো বারোটা বাজে আসে এটার মধ্যে আই ঘুম। এখন এই বাইরে এর দূর মধ্যে মানে দরজা লাগতে দরজাটা মানে বাজছে। এখন আই মানে ঘুম হইতে অত এই দশ বারো মিনিট ইয়ে আতিকে আই মানে তান ফাই গিয়ে মানে তান ফাই মতো হাতি কিরে এটা এটা মানে দরজা হাবাজের। এবার এবার মানে উঠে চাইলাম উঠি রায় কি যে আমরা এই মানে দরজা খুললি, দরজা মানে খোলা অবস্থা আমি মানে দরজা সবাই মানে ধাক্কা মারছি আয় ফিরছে কিন্তু মানে চলে এসে কদ্দূর আয় জানার পরে দিয়ে না এখন আ হদি আঙ্কা মানে হটা বাজছে। এখন তুই তলাতি আসু হতুন তুই মানে হনর পদরে মানে আরো সোয়ার মার দিয়ে এখন সোয়ার মার দিয়ে এ দূর মধ্যে আয় কিন্তু মানে দর হয়ে গিয়ে কিলে আয় এখন মানে এখন কিছু গরিবের এ মানে শক্তি নাই কিলে ইয়োগিদে এখন বাসিডের মানে বিশ্ববিদ্যালয়ের উগমাই হওয়া। এখন আয় যদি এবারে যদি এখন কিছু যদি মানে করতাম তাই তাহলে এমনিতে আর কি মানে আর জায়গা নাই আর মানে যে কোনো ধরনের তারা এমনিতে মানে আর মারি ধরু কিলে আর ভিতরে মানে ডরে আছে I I মানে কোনো কিছু মানে ন করে এনে কিন্তু মানে বসিলে নাই ছিলে আর আর ফসিন দিয়ে মানে বিল্ডিং উত্তর এই আর বিল্ডিং তো এই একটা মুরবিজ্ঞ আছে মানে তোরও আসি আরো মানুষ আসি আর মানে দুনো পক্ষে এই মানে জানি শুনি তারপর দিলে তারা এই এখন মাই ফোনেরও হই আর কেউই নয় এই কোনো কিছু মানে জ্ঞান করিবে তোমার আর বাস মানে হন আছে ইতার আর মানে আনিবে এটা আর আছে আর উত্তরে মানে খালি এখন এই মানে বড়িক বসুন বড়িকের মধ্যে মানে সিদ্ধান্ত দিয়ে এ মানে জ্ঞান করে দিন। তো এর দূরবর্তীতে যার জায়গায় তার এবার আগে গিয়ে এখন এখন জনের পরে দিয়ে এখন এটা মানে সপ্তাহ ফোনে দিয়ে এটা মাই ফল মানে খবর করে মানে বারত মানে আর হামার মধ্যে মানে আবাদ আসি আবাদ আসি মতো আয় কি যে বাইরে মানে বাইরে পরে দিয়ে এই বাপ দিয়ে এটা দোন দিয়ে যায় এটা মানে দিয়ে একানা ছাড়া এটা এটা দেখি মানে শব্দ ফোনের মানে শব্দ ফোনের আগে যে এদিকে ওয়াল আছে মানে দুই সাইডটা মানে ওয়াল তুলি এই মানে দেখি মানে ছাত্র হওয়া এই তারা এই এই মানে চার পাঁচজন আইয়ের আইয়ে বাস্তা দিয়ে আই এখন এন দি এন দি মানে ওয়ালত উঠি আবার ওয়াল তুলি মানে বসি এখন আইরা এখন দি ওই একটা তালা লক তারা হয়তো মানে তালা বাই ফেলাম এই মানে এর দূর ভিতরে এখন যেতে নাকি মানে বাইতে হই এবার ডরে আয় খেয়েছি ওয়াল ফারের যেতে নাকি মানে চলিয়া এ আর দেখি মানে দেখি মতো আর এই হয়তো মাদার সুজার গই মানে হাঙ্কির ফলা যার গই ইন্ডিয়ান হয়ের হদিতের দর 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 এ দূর হয়ের আয় কি যে মানে দল আসিল জঙ্গল টঙ্গল দিয়ে লোহা হলা দিয়ে পার হই ই তারা আবার মানে উত্তর দিয়ে যায় রে দূরে যায় রে আর কিন্তু রাস্তাটা মানে দূর দূরতি দূরতি এখন আয় মানে আর গার মাথায় মানে থিয়ে ইউ মানে সিনজ লাগবো আছে ইটা আনাতে তাকে মানে দৌড়িয়া ইতে ইতে কিন্তু মানে ফলো করছে, মানে ফলো করছে ইতে যাইরা এখন আর চিহ্ন মতো ইতে ইতারা রঙছে ইতার লাস্টে যাইরে বিয়াখনে মাইতে তো স্যার মানে এই মানে কিছুক্ষণ পরে মানে পোয়াক আইয়ের আইনে পরে তার লগ মানে তার হাতুর চলতে চলতে একদম মানে পিছু যায় আসতে মানে দৌড়ে যায়। পরবর্তী গিয়ে নই আই আবার হইন্য হারে আগুন হইন্য হারে।